হঠাৎ বাগানে হাঁটতে গিয়ে পায়ের নিচে নরম, ভাবতেও লাগে সরম। আবার দুপা নাই বাড়াতে গন্ধ এলো নাকে, মান ইজ্জত কি আর থাকে? যেখানে সেখানে ময়লার গাদা, যার সুবাস পেটে ঢুকে মন প্রাণ যায় ভরিয়ে। এ তো আর ধরা যায় না, ছোঁয়াও যায় না যে উত্তম মধ্যম কেলাবো ধরিয়ে। মানুষই মানুষ করেছে শোষণ, আর পরিবেশ করেছে দূষণ। শোষণকারীরা ধরা পড়িয়ে পাইছে মেলা সাদা, আর দূষণকারীরা করতে করতে কইরেই পাইছে মজা। বহুদিন হইল ভিডিও আসে না, দেখতেও আসে না কেউ, তাই আজকে আমার ভিডিওর বিষয় দূষণকারীদের ইন্টারভিউ। চলেন যাওয়া যাক।
হাউস সাফ করা টাকা বাঁচানোর জন্য আমি বাগানে আইছি। কোয়েল যদি আমি কিনে নিয়ে আসবো সেই খরচ তো খরচই হয়ে গেল। এই মশার কেউ বুঝো আমি হেনে দিতে আইছি, সেই রক্তই যদি এরা নিয়ে নেয়।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট। গুড বাই গুড গুড বন্ধু।
কে তুমি চাচা, ঝুলিয়ে পাশা বসিয়া বনে ত্যাগ করিতেছ আপন মনে?
কুরমান তা বাপু তুমি হেনে কে?
মাছ পাওয়া যায় জলে, জল পাওয়া যায় কলে। ব্যাপারটা আমি বুঝতে পারিছি, তোমার একটু কষ্ট হবে বুঝিতে, তবে এই বাগানে আমি এসেছি তোমাদেরকেই খুঁজিতে।
কি সা
মুরব্বি মুরব্বি, না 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 না, সি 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 সি, একই কাজ।
আমার কেমনেই মনে হচ্ছে তুমি মায়ের খোয়া মুখো আইগোচ্ছ। তুমি কিন্তু আমার বা হাতের আগায় বসে আছো।
ওই বাও হাত দিয়ে শুষিয়া, লুঙ্গি দিয়ে মুছিয়া, বদনা বাদিয়ে দাও গাছে, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে, একান্ত জরুরি, বেরিয়ে আসো।
শান্তির কাজে বাধা, তুমি আস্ত একটা গাধা। মানুষ কি করে ঠাপাতি হয় ও আমি শিখতিস। দাঁড়াও আমি হেনতে বেরিয়ে নি, তারপর তোমার দেখ।
তুমি কি মানসিস জাত? হ্যাঁ, এ কাম কেউ করে? ভালো গুণী কেউ দেখিনি, দেখলে আমি অপমান হই না।
এবেলা কেউ দেখিনি মানে আমি কি কেউ না? আর তুমি অপমান এখনো হওনি।
তুমি পাগলামিটা কেত্তি করলে তুমি সেইটা কও।
বাংলা কথা উইথাউট ফর ক্লিয়ার রেঞ্জ। বাগানে হাঁক দিয়ে কেত্তি।
তা তোমার বাড়ির উঠোনে কি আমি হাঁক দিয়ে গেছি? হ্যাঁ, তোমার গায়ে বাজল কে?
বাগানে হাগলি পরিবেশ নষ্ট হয়, পরিবেশ দূষণ হয়, তুমি জানো না?
আমি কোনোদিন স্কুলেও যাইনি, বিজ্ঞান বইও পড়িনি,
ও, এই পরিবেশের গল্প বিজ্ঞান বইটি থাকে, তাহলে তুমি কি করে জানলে?
এইটুকু আমি জানতাম। তা তোমার এত জ্বালা বাদ্যাস কে তুমি সেইটা কও।
আমার তালা বাঁধার কারণ আছে। আমি সাংবাদিক, আজকে আমি নিউজ করতে আইছি যারা পরিবেশ দূষণ করে এরা আসলে কোন মনোভাব নিয়ে পরিবেশটা দূষণ করে এটা জানার উদ্দেশ্যে। তুমি বাগানে কেত্তি মলমূত্র ত্যাগ করতে আসো সেটা আমার জানাও।
বহুত উপকার, তুই কয়টা শুনবি?
তিনটে।
প্রথম, হাউস সাফ করা টাকা পয়সা যায়। দ্বিতীয়, হাউস করাই লাগে না। আর তৃতীয়, এই বাগানের গাছগাছালিতে সার পায়।
তা তোমার মনে হয় না যে পরিবেশটা দূষিত হচ্ছে?
না, তুই কলি বলে আজ প্রথমবারই মনে হচ্ছে। আমি তো মনে করি উপকারই হচ্ছে, এই যে মাটির উর্বরতা বাড়তেছে।
মাটির উর্বরতা বাড়তেছে, উপকার হচ্ছে, তাহলে ক্ষতি কি হচ্ছে যেন মনে করি আমি আইলাম। এগা যুক্তির কাছে তো আমার বুদ্ধি হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে তুমি মলমূত্র ফাঁকা পরিবেশে ত্যাগ করলে, এর মাধ্যমে তোমার যে রোগ জীবাণুগুলো আছে এগুলো বাতাসে ছড়িয়ে গেল, বৃষ্টির পানিতে ধুয়ে এগুলো ফসলি জমিতে চলে গেল, রোগ ব্যাধিতে ছড়িয়ে পড়লো, এটা ক্ষতি না, এটা কি উপকার?
আমার তো রোগ ব্যাধি নেই, একটাই রোগ আছে, সেটা চুল পড়া। এখন তুই যদি মনে করিস আমার এই গন্ধ চারদিকে ছড়িয়ে মানুষের চুল পড়ে যাবে, তাহলে তুইও আমার সাথে ভয়। তোর মাথায় চুল আছে, আমার ডাকতে পড়বে, তোর ডাকতে আবার উঠবে।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
ওই দেখ, কাজের মধ্যে তো ও কাজ ছেলে, সেই কথা শুনতে আমার মনেই নেই। চার দোকানে বসে ওর বাপের কাছে নালিশ করতে হবে না।
এই গালে গন্ধ আজকে কবে না নে, দাঁত মেজে আইছি।
ভাই আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, ও স্বামী আমি স্ত্রী।
তা আবার হয় নাকি?
না মানে ও স্ত্রী আর আমি স্বামী।
হয়, সেটা দেখাই যাচ্ছে। তা আপনারা স্বামী স্ত্রী আপনারা বাড়ি প্রেম ভালোবাসা করবেন, এই সিপাই কে?
কারণ ভাই ও স্ত্রী অন্য লোকের আর আমিও স্বামী অন্য লোকের। এখন কথা হচ্ছে আমাদের বাড়ি যে ব্যক্তিগত স্বামী স্ত্রী রয়েছে ওরা জানি রাগ করবে না।
চিন্তা করো। তা আপনারা এইভাবে যে পরকীয়া প্রেমের মাধ্যমে পরিবেশটা দূষণ করে নষ্ট করতেছেন, সমাজের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা জানেন?
আমার যতদূর মনে হয় আমি বইতে পড়েছি যে আমাদের চারপাশে যা কিছু আছে, জীব জড়ো, তারপরে আপনার নদী নালা, খাল বিল, পুকুর, পাহাড় পর্বত, এইসব নিয়ে আমাদের পরিবেশ গঠিত। আমি তো বইয়ের ভিতরে কোনো জায়গায় পড়িনি যে পরকের মাধ্যমে পরিবেশ নষ্ট হয় বা পরকীয়া আছে পরিবেশের ভিতরে।
চিন্তা করো এর কিটা বুঝবে। তা ভাই আপনারা তো জীব জড়ের ভিতরে নাকি? আপনারা তো জীব, আপনাকে তো জীবন আছে। তা আপনারা যে প্রেম ভালোবাসা করতেছেন নিজেদের ঘর সংসার থুয়ে, এতে সমাজের শৃঙ্খলা নষ্ট হচ্ছে না?
সমাজের পরিবেশ যদি নষ্ট হয়, সমাজে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে এই দেখবে পুলিশ প্রশাসন, তারপরে হচ্ছে সমাজের মাতুব্বার মণ্ডলীগণ, এরা দেখবে। তা আপনি আমি দেখার কিরা?
চেয়ারম্যান মেম্বার মাতুব্বরের হিসেব বাদ দিলাম, আপনারা যে অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে এগোচ্ছেন, এ থেকে মানুষ কি শিখবে? এ থেকে মানুষ কি শিখবে?
আমি তো কারোর দেখতে দিই না, বেশিরভাগ সময় আমি ওই রাত্রির দিকে আসি আর ওই আড়ে আবডালে নিয়ে যাই।
তা ভাই এই যে আপনাকে দুজনের দুটো আলাদা পরিবার আছে, এই পরিবার দুটো ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
না, ও ওর বরের আলাদা কায়দায় ভালোবাসে, আমিও আমার বাড়ি আলার আলাদা কায়দায় ভালোবাসি। এসে আমাকে পার্ট টাইম, ওই ওভার টাইমও করা যায়, সমস্যা হয় না।
তা এটা যে ক্ষতিকর, এটা আপনি জানেন না?
কই ভাই, আমার তো কোনোদিন কোনো সমস্যা হলো না, ঠান্ডা পর্যন্ত লাগেনি। তাহলে কি ভাই এই ক্যান্সার, শ্বাসকষ্ট, হাঁপানি এসব রোগ টোগ হয় নাকি?
আহা, আমি পারি না আর পারি না।
কি যেন প্রশ্ন করতে চাইলাম আর। ও তা আপনাকে ওই দুই পরিবারের উপর এ যে একটা ব্যাড ইফেক্ট পড়বে বা পড়ে, এটা কি ক্ষতিকর না?
কই ভাই, এ পর্যন্ত কোনো তো ব্যাড ইফেক্ট আমার উপরে পড়েনি বা ওর উপরেও পড়েনি। ওর সাথে আমি প্রেম করি তাই বলে তো আমার বাড়িওয়ালা না খেয়ে থাকে না, আমার বাড়িওয়ালা কিন্তু ঠিকই খেয়ে থাকে। ওর সাথে আমি প্রেম করি বলে আমার তো চাকরির বেতনেতে এক টাকাও কাটে না মাসে মাসে, ঠিকই আমি বেতন পাই যে বেতন আগে পেতাম। এমনকি ও আমার সাথে প্রেম করে, ওর বাড়ি কিন্তু তরকারি মকারি রাঁধতে গেলে তরকারি সেজে সেজে না সেজে, ও বাড়ি রাঁধলি হাড়ির চাল ফোটে না ফোটে, কিন্তু ভাই সবই চলতেছে। ও ওর স্বামীর ভালোবাসে, আমি আমার বউর ভালোবাসি, সবই তো চলতেছে ভাই। কই কোনো তো ব্যাড ইফেক্ট আমি দেখলাম না।
মন দেয়া নেয়া সমাজ মানা, চ্যাংড়া বন্ধু কেন বোঝে না, শুধু ধরে
ব্যাড ইফেক্ট আসলেই তো নেই। খামাকা আমি পাশের বাড়ির ভাবির ক্ষেত্রে ফিরোই দিই। ধন্যবাদ ভাই, দোয়া করে নেওয়ার জন্য। হ্যাঁ, আসলে তো কোনো ব্যাড দিক নেই। ওভার টাইম চাকরির ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওভার টাইম করার মাধ্যমে আমাদের দক্ষতা বাড়ে, এক্সপিরিয়েন্স বাড়ে, বেতন বাড়ে, পরবর্তীতে অন্য চাকরিতে সুবিধা হয়। সুতরাং কই খারাপ ইফেক্ট তো খারাপ দিক কি আছে? প্রেম ভালোবাসা, ভালোবাসা তো অপরাধ না। ভালোবাসা যদি অপরাধ হয় তাহলে নিজের উপর ভালোবাসাই তো অপরাধ হবে। ভালোবাসা যদি অপরাধ না হয়, বউকে ভালোবাসতে হবে। এখন কার বউ তা তার উল্লেখ করার নেই, তার মানে পরের বউ ভালোবাসা যাবে। আচ্ছা, আমাকে পাশের বাড়ির নাতার মা ভাবির আমি ফিরিয়ে দিয়েছি।
দোস্ত আর নেই রে। কি হয়েছে ভাই? ও তো ভূমিকা ঠেপাচ্ছেন কা? আমি কিন্তু মেম্বারের ভাইস্তে।
আর ও আমার খালাতো ভাই।
কোন ছেলেকে দেখো দিনি, আপনারা একটা দেশের সচেতন নাগরিক হয়ে এই যে যেখানে সেখানে ময়লা আবর্জনা আপনারা ফেললেন, এটা কি আপনাকে উচিত হলো?
কো ভাই, আমরা তো সচেতন না, আমাদের সবাই যাই রে কয়।
তো যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, এটা কাজটা অন্যায়, ভুল, ঠিক না, পরিবেশ দূষণ হয়, এটা আপনারা জানেন না?
ক্যা এই জায়গাটা ময়লা ফেলিসটা ভুল হয়েছে কোনে, এটা আরো উপকার।
উপকার নাকি? উপকার হয় কোন কায়দায়?
চিপসের প্যাকেট এই জায়গাটা ফেলেছি এত উপকার। কিছু শ্রেণীর লোক আছে এই চিপসের প্যাকেট খুঁজে নিয়ে যায় বিক্রি করে সংসার চালায়। আমি যদি এই চিপসের প্যাকেট বাড়ি নিয়ে যেতাম তাহলে তো ওর সংসার চলতো না।
ময়লা আবর্জনা এগুলো যেখানে সেখানে ফেললে পরিবেশ দূষণ হয়, নষ্ট হয়, এর মাধ্যমে বিভিন্ন রোগ ব্যাধি ছড়ায়, এটা আপনারা জানেন না?
কিছুক্ষণ আগে এর মধ্যে চিপস ছিল, তখন তো সুন্দর করে দোকানে টাঙিয়ে থুইলে আর ওইটি ময়লা জড়ালে কাপড় দিয়ে মুছতিলে, আর এক মিনিটের মধ্যে ক্ষতিকর হয়ে গেল।
ময়লা আবর্জনা যথাস্থানে ডাস্টবিনই ফেলা উচিত, যেটা অদরকারি সেটা ডাস্টবিনই ফেলতে হবে। এটা কি আপনাকে আপনাদের মধ্যে কি এই শিক্ষা আপনাদের পরিবার দিইনি?
পরিবার নিয়ে কথা কয়েছে, তাহলে তো একটু মানতে হয়। ধর রে।
না, আমি তো এটা বুঝি না, আমি ময়লা আবর্জনা যথাস্থানে ফেলতে হবে। এ কি ভাই, আমার ময়লার কথায় ফেলতেছেন কেন? আমার ময়লার কথায় ফেলতেছেন কেন?
আপনি তো কইলেন অদরকারি জিনিস ডাস্টবিনে ফেলতি, আপনার তো কোনো দরকার নেই।
আমি সাংবাদিক, আমি চিপসের প্যাকেট না, আমার ডাস্টবিনে ফেলবেন কেন?
আপনাকে রে সাংবাদিক গেলে তো কোনো কাজ নেই, শুধু মানুষের পুঙায় লেগে বেড়ান, কিরা কি করে বেড়ায় তাই দেখে বেড়ান, এই জন্যই তো আপনার ডাস্টবিনে ফেলে দিলাম।
মানুষই কাজ করে কুল পাচ্ছে না, আর ওনারা দেখাই বেড়াচ্ছে। কেন নিজেরা কাজ করে দেখানো যাচ্ছে না?
হয়, একজন কাজ করতেছে আর আপনি দেখাচ্ছেন, কে দুজন মিলে কাজটা করলে কাজটা আগোয় না।
ময়লা আবর্জনা দূর করতে যেয়ে আমি নিজেই ময়লা আবর্জনা হয়ে গেলাম। পরিবেশ দূষণ ঠেকাই যে নিজেই পরিবেশ দূষণের কারণ হয়ে গেলাম। ভুল হয়েছে, সরি। মেম্বারের ভাইস্তে ভাইস্তে আবার দেখা যাচ্ছে বেশি কথা বলে কান ভর্তি ঘুরিয়ে দেবেন না।
ভাই আরেকটা কথা,
দূরিতেই কন।
যেখানে সেখানে জ্ঞান ঠাপাতে আসবেন না। ধন্যবাদ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আমার দেখে কি রোহিঙ্গা মনে হচ্ছে? কি করি আপনার রোহিঙ্গা কইলে?
না, আপনি মাওড়ার মতো এক কোনায় এসে বসে রয়েছেন, মনে হচ্ছে আপনি আমাদের এলাকারও না, আমাদের দেশেরও না, আমাদের পৃথিবীরও না।
আমি ওই আইসি, আপনারা যে বিড়ি খাচ্ছেন এটা আমি দেখতেছি তখন থেকে তাকিয়ে। এই বিড়ি খাওয়া যে পরিবেশ দূষণের অন্যতম কারণ, আপনারা জানেন?
জানি,
ক্ষতিকর জেনেও খাচ্ছেন, তাহলে ধূমপান করলে পরিবেশ দূষণ হয়, আপনার মানার দরকার নেই।
মানি নে তো।
আপনি এটা তো অন্যায়, আপনি এটা করবেন কি জন্য?
তাহলে আপনি চুপ মার থাকেন।
কে
ওই শব্দ দূষণ হচ্ছে
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই যে বিড়ি খাচ্ছেন, এই ধূমপানের কারণে যে ক্যান্সার হয় আপনি জানেন?
শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি।
হ্যাঁ, দুনিয়ার জায়গায় প্রচার প্রচারণা আপনি বিশ্বাস করেন না। বিশ্বাস না করার কি আছে এর মধ্যে?
ওই বিড়ি খালি যদি ক্যান্সার হবে তাহলে বিটি মানুষের ক্যান্সার হয় কে?
ওই বিড়ি মানুষের যে অল টাইম চুলোর কাছ থাকে রান্না বান্না করে, ওখানে তো ধুমোর কাছেই থাকতে হয়, ওই জন্যই মনে হয়।
তাহলে ওই বিড়ি খাওয়া বন্ধ করার আগে তো ওই রান্না বাড়া বন্ধ করা দরকার, তাহলে আগে ওইটাই বন্ধ করে আসেন।
যে বিড়ি মানুষের চিন্তা বিড়ি মানুষ করুক, নিজের ভালো তো পাগলেও বোঝে। আপনি নিজের ভালোর জন্য বিড়ি খাওয়া বাদ দেন, তাহলে আপনার ক্যান্সার হওয়ার থেকে দূরে থাকেন আপনি।
না, আমাদের গ্রামের যে খয়বার, ও কয়দিন আগে ক্যান্সারে মরে গেল, ও তো বিড়ি খাইতো না।
যুক্তি বুদ্ধি সবাই কে দৃঢ় মনে হচ্ছে সংকল্প প্রতিজ্ঞাবদ্ধ বিড়ি খাবেই। ওরে ভাই, অনেক সময় বিড়ি নিজে না খেলেও পরোক্ষ ধূমপান, মানে তুমি বিড়ি খাচ্ছ, ধুমো উড়িয়ে মুড়িয়ে বেড়াচ্ছে, তোমার আশপাশে যারা বেড়াচ্ছে এও যায় মেয়ে ক্যান্সার হতে পারে।
বিড়ি ঘরের পাশে বসে যদি বিড়ি খাওয়া হয়তো তাহলে আমি আর ওই টাকা দিয়ে বিড়ি কিনে খাতাম না, ওই ধুমোই শুকতাম।
ধূমপান যে মৃত্যুর কারণ, এটা আপনি মানতে রাজি না?
না, যতদিন দুনিয়ায় মেয়ে মানুষ থাকবে ততদিন ধূমপান থাকবে।
ও মা, সে কি ভাই, বিড়ি তো বিড়ি, সিগারেট ধূমপান তো খাই ছেলে মানছি, তা মেয়ে মানুষ থাকবে ধূমপান থাকবে, এ কিরাম কথা?
ওরে ভাই, সে শুরুই তো হনে, ওই যে উত্তেজনার বয়সে মনে একটু কষ্ট পাইলাম, ওই যে টানা ধরেছি এ টানা শেষ হয়নি।
তা উত্তেজনার বয়সে কষ্ট পাইলেন, সে দোষ বিড়ির না, সে দোষ মেয়ে মানছি।
ভাই আপনি কি পাগল বাড়া নাকি? কষ্টটা দিল কিটা? প্রেমিকা, সে প্রেমিকাই তো মেয়ে মানুষ নাকি?
ঠিকই কয়েছেন ভাই, খুব ভালোবাসতাম স্কুল জীবনে। আজ কতদিন তার কথা মনেও পড়ে না। ভালো করে বিড়ির কথা মনে উঠে যে তার কথাও মনে উঠে গেছে। খুব কষ্ট দিল। আজকে আপনাদের বিড়ি খাদ্য দিয়ে বেড়াচ্ছি, আমি তো সেই সময় গাঁজা খাতাম।